আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সেটাই চাই। তো যাই হোক, আজকে একটা বিদেশ থেকে বাড়িতে গেলে বন্ধুরা বলে যে কিরে পারদেশি ভাই, ক টাকা কামিয়ে নিয়ে এলি, কিন্তু এটা একবারের জন্য ভাবে না যে কতটুকু কষ্টটা করে এলি, এটা কেউ বলে না। কিন্তু আমরা এটা সপ্তাহে সপ্তাহে আমাদেরকে এটা ক্লিন করতে হয়। তো আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা জুম্মা আজকে, তো আমরা ভাবনু যে আগে পুরো রুমটা ক্লিন করে ক্লিন টিলিন করার, তো গোসল টুসল করি, এরা তো বেশি পরিষ্কার নয়, তো হালকা পাতলা ক্লিন করতে হয়, না তো ভালো লাগে না। তাও দেখেন অনেকটা গুছনা জমিয়ে গেছে, তেও পুরো রুমে সাফাই করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া পরে জমা পড়ে এসলাম। তো জমা পড়ে আসার পরে অনেক রুমে কাজ থাকে, তো শুধু আমাদের ছুটি বলেই যে সারাদিন বসে থাকা তা না, ছুটির দিনে আমাদের অনেকটা রকমের কাজ হয়, বিভিন্ন রকমের কাজ, রুম সাফ করা, সম্পূর্ণ সাফ করা, রান্না বান্না করা, বাজারঘাট করা সম্পূর্ণ আছে। তো সম্পূর্ণ আমাদের করতে হয়। করার পরে তারপর দিন আবার সে ডিউটি যেতে হয়। কেননা চাই রেস্ট আমাদের খুব বেশি হয় না, কাজের টাইমে আমরা যতটুকু রেস্ট পাই সেটাই রেস্ট। কিন্তু রুমে এসে অনেক রকমের কাজ আছে, প্রত্যেক দিনের জন্য একই কাজ আমাদের করতে হয়। অনেক কিছু করার পরে প্রবাসীরা করে মন জয় করতে পারে না, কারণ হচ্ছে প্রবাসী নামটা যেরকম সেরকম কাজটাও তাই। প্রবাসীকে কেউ দেখতে পারে না ভালো চোখে, এটা বাস্তব ঘটনা। কিন্তু প্রবাসী যতই যাই করুক না কেন অনেকটা কষ্ট করে, সেটা বাস্তব, সেটা বুঝতে পারা যায়। কিন্তু প্রবাসীর এটা মূল্যটা কারোর কাছে থাকে না। যেমন একটা মেয়ে মানুষ যদি বাড়িতে কাজ করে, যতটুকুই কাজ করে না কেন কোনো পরিবারের কাছে কোনো মূল্য তার থাকে না, সেরকম প্রবাসীরও এরকমই ঘটনা। যাই হোক, এই মরিচ খাওয়ার কারণ হচ্ছে অনেকটা আমার রাগ জমে গেলে সে হচ্ছে মরিচ খেয়ে আমার রাগটা কন্ট্রোল করতে হয়। কারণ হচ্ছে এখানে রাগ দেখেনি কোনো কোনো পরিস্থিতি নেই, রাগ দেখে করলে ঝামেলা হবে, ঝামেলা গেলে মারামারি হবে। আর মারামারি করলে যে দুজন মারামারি করে যে কজন মারামারি করবে সে কজনের কাজ বদ্ধ হয়ে যাবে অথবা এখান থেকে পাঠিয়ে দেওয়া যাবে। তো সে কারণে বহুত রকমের কন্ট্রোল করতে হয়। কিন্তু এটা এরকম হয় বাস্তবে সব জায়গায় এরকমই। অনেকটা যতই রাগিল থাকুক না কেন এখানে রাগের দেখানোর মতো কোনো রাস্তা থাকে না, সব কিছু কন্ট্রোল করতে হয়। তো কিছু না হলে এই জন্য আমি মরিচ খেয়ে কন্ট্রোলটা করি। এখানে আমাদের মতামত কোনো চলে না, কারণ এখানে কাজটা ছাড়া আর কিছু না। আমাদের কোনো মত, আমাদের কোনো পার্সোনাল মত কোনো চলবে না। আমাদের অসুখ বিসুখ হোক সেটা হোক, সেটাও আমাদের নিজের নিজের জ্ঞানে যে আমরা দেখাতে যাব সেটা কোনো অধিকার আমাদের নেই। যতক্ষণ কোম্পানির পারমিশন না দেওয়া হবে তখন কোনো কাজ হবে না। এরকম পরিস্থিতি এখন বর্তমানে, সেই জন্য এখন সবাইকে কন্ট্রোল করতে হয়। তো বিদেশ জায়গা এমন একটা জায়গা যে নিজের কোনো মত চলবে না, এটা বাস্তবিক ঘটনা। তো যাই হোক, প্রবাসীকে যদি কেউ যদি মানুষ মনে করেন অথবা যদি ভালো একটা মানুষ মনে করেন প্রবাসী মানুষদেরকে, তো এই ভিডিওটাতে অবশ্যই একটা সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওর পাশে থাকে অথবা আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, thank you, শুক্রান।